আমার নাম আকবর আলী। আমার নাম মগাজুল্লাহ। আমার নাম লুচ্চা মানিক।
তাই নাকি?
আমরা গ্যাংস্টার। গ্যাংস্টার।
তাই নাকি শোনা, তোমরা যদি গ্যাংস্টার হও তাহলে তোমাদের দল আমার এখানে ভর্তি করো না, আমারে ভর্তি করো, আমি তোমাদের গ্যাংস্টার হইতাম চাই। আর তোমরা লগে সবসময় থাকতাম চাই, তোমরা মতো লোক থাকলে আমার কিছু লাগে।
ড্যাডি, আমার মাম্মি কেমন ছিল?
বেটা আর কইস না বেটা, তোর মার কথা মনে হইলে বেটা আমার এ না লঙ্গি ভিজা যায়। তুই শুনতে চাস তোর মার কাহিনী, তাহলে আমি দু একটা কাহিনী কইতে হুন ভিডিওটা।
বলো না ড্যাডি।
আজকাল বিয়ের গেটে মাদেন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধের মতো লাগছে। দেখেন দুই ফো কেমন ভাবে লাগে সব জায়গাতে, শুধু আপনারা দিকে না, আমরা দিকেও এরকমই অবস্থা।
कैसा लगा मेरा मजाक?
আমি মরার পর আমার বন্ধুরা আমার বাড়িতে চল্লিশা খাইতে আসে, মানে শ্রাদ্ধ খাইতে আসে। দেখেন আমার বন্ধুদের অবস্থা, আর আমার হঠাৎ একটু বিন্দু পরিমাণ মনে নাই ওদের।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জল।
কি মোহব্বত, আহারে।
ছোটবেলা মানুষের মহ শুনতাম যে মশার হাতির নাকি অ্যাক্সিডেন্ট হয়, মশার হাতির নাকি লড়াই হয়। আজকে বাস্তব প্রমাণ দেখলাম যে আমার বহুত দিনের ইচ্ছা ছিল।
এটা হলো আমার চ্যাটের বাল আব্দুল্লাহ।
শালিরা যদি এরম তাহে তাহলে দুলাবাদের মনটা না জানি কেমন ফুরফুরা তাহে। দেখেন ভাগ্য গুণে এরকম দু একটা শালি পাওয়া যায়, তবে এরকম যার দু একটা শালি আছে তারা কিন্তু অনেক সুখী আছে।
মনটা চায় মাঝে মাঝে ল্যাংড়া করে ঝুলাই রাখি।
অনুমতি দেওয়া হলো।
ওহে আমার শখের নারী, আমি মারা গেলে আমার কবরের পাশে একটা বেলি ফুল গাছ লাগিও তুমি। আমার দেহটা পচে সার হয়ে মিশে যাবে সেই গাছে, তার প্রতিটি ফুলের ঘ্রাণে তুমি আমায় খুঁজে পাবে।
বাহ জনাব বাহ, তোমাদের কবিতা যদি কাজী নজরুল আর রবীন্দ্রনাথ যদি দেখতো তাহলে হার্ট অ্যাটাক করে সেই সময় মরে যেত। আর বাপ তো কোন দেশে জন্মগ্রহণ করছে, এই দেশে অত কবি।
ওই দেখ, আল্লাহ না করুক, হঠাৎ করে যদি একদিন আমার এই বউটা আরিয়া যায়।
আমি বিশ্বাস করি না।
ধর্মে বিশ্বাস তো আমিও করি না। হ্যার বউরে মাংনা দিলে কেউ নিব নি। হ্যার বউরে যে সস্তা বানায় রাখছে, মানুষের রুচি এত খারাপ যে হ্যার বউরে ভাগতো পাগলে পাইছে।
আরিয়া যাওয়ার পরে আমি অনেক খোঁজাখুঁজি করতাছি।
তোরা কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
ভিডিও শেষে দুইটা কথা বলি, আপনারা যদি কোনো সুন্দর বন্যাচারী তাই তাহলে কোনো সময় গেটের মাধ্যমে দিবেন না, কারণ গেটের মাধ্যমে হলো অশ্লীল ভাষা এবং অনেক কিছু ব্যবহার করা হয়। এখানে তখন ফ্রি থাকে, কেউ কারোভাবে প্রতিবাদ করে না। তবে যাই হোক, ভিডিওটা যে পর্যন্ত বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন।